প্রিয় দর্শক, যারা শেয়ার মার্কেটে নতুন এন্ট্রি নিয়েছেন বা শেয়ার ব্যবসা শুরু করেছেন তারা একটি টার্ম প্রায় শুনে থাকবেন। দেখবেন সবাই বলাবলি করছে Blue-chip company, Blue-chip কোম্পানির শেয়ার সকলে কিনতে বলছে, সকলে কিনতে চাচ্ছে এবং কেনার পরামর্শ দিচ্ছে। প্রিয় দর্শক, কিন্তু প্রশ্ন হলো Blue-chip কোম্পানি কি? কেন সকলে Blue-chip কোম্পানির শেয়ার কিনতে আগ্রহী? কেন আপনাকে Blue-chip কোম্পানির শেয়ার কেনার পরামর্শ দিচ্ছে? Blue-chip কোম্পানির শেয়ার কেনার সুবিধা কি, অসুবিধা কি? Blue-chip কোম্পানির শেয়ার কিনলে আপনি কিভাবে লাভবান হতে পারেন? প্রিয় দর্শক, এসব প্রশ্নেরই উত্তর দেব আজকের এই ভিডিওতে। পাশাপাশি এটাও বলবো আপনার Blue-chip কোম্পানির শেয়ার কেনা উচিত নাকি উচিত না। প্রিয় দর্শক, সবার আগে আমাদেরকে বুঝতে হবে Blue-chip কথাটির অর্থ কী বা এটা কোথা থেকে এসেছে। দেখুন, বিখ্যাত জুয়া খেলা পোকার, পোকারের একটি টার্ম হলো Blue-chip. পোকার খেলায় তিন ধরনের টোকেন থাকে, একটি হলো সাদা টোকেন, একটি হলো লাল টোকেন, আরেকটি হলো নীল টোকেন বা Blue-chip. এই তিন ধরনের টোকেনের মধ্যে নীল যে টোকেন বা Blue-chip টোকেন, এটিকে সবচেয়ে বেশি মূল্যবান মনে করা হয়। আর এখান থেকেই এই ব্লু চিপটি শেয়ার মার্কেটে আমদানি করা হয়েছে বা ব্যবহার করা হয়। 1923 সালে ওয়াল স্ট্রিটের একজন জার্নালিস্ট প্রথমে শেয়ার মার্কেটে এই Blue-chip কথার প্রচলন করেন, আর সেই থেকেই Blue-chip কথাটি শেয়ার মার্কেটে পরিচিত। এখন কথা হলো কেন এটাকে Blue-chip কোম্পানি বলা হয়। দেখুন, যেহেতু জুয়া বা পোকার খেলায় নীল চিপ সবচেয়ে বেশি দামি, ঠিক একই অর্থে শেয়ার মার্কেটেও Blue-chip যে কোম্পানিগুলোকে বলা হয় সে কোম্পানিগুলোকে বা সে কোম্পানিগুলোর শেয়ারকে সবচেয়ে দামি শেয়ার বলে মনে করা হয়। আর দামি শেয়ার বা ভালো কোম্পানির শেয়ার বোঝাতেই শেয়ার মার্কেটে Blue-chip কথাটি ব্যবহৃত হয়। প্রিয় দর্শক, তাহলে আমরা একটু দেখে নেই যে Blue-chip যে কোম্পানিগুলোকে বলা হয় সে কোম্পানিগুলোর বৈশিষ্ট্য আসলে কি হয়ে থাকে। প্রথম কথা হচ্ছে যে সকল কোম্পানিকে Blue-chip বলা হয় সেই সকল কোম্পানির প্রধানতম বৈশিষ্ট্য হচ্ছে এরা হচ্ছে মার্কেট লিডার। অর্থাৎ আপনি যে সেক্টরের কোম্পানি ধরেন না কেন সেই সেক্টরে ওই কোম্পানিটি তার মার্কেটে নেতৃত্ব প্রদান করে। ওই সেক্টরে আপনি যদি সবগুলো কোম্পানিকে আপনি হিসেবে আনেন তাহলে দেখবেন যে যে কোম্পানিটিকে Blue-chip বলা হয় সেটি ওই সেক্টরের 1 নাম্বার কোম্পানি কিংবা টপ 10 কোম্পানির একটি। দ্বিতীয় যে বৈশিষ্ট্য আপনি Blue-chip কোম্পানির দেখতে পাবেন সেটি হলো স্ট্রং ফিনান্সিয়াল কন্ডিশন। অর্থাৎ যে কোম্পানিগুলোকে Blue-chip বলা হয় সে কোম্পানির অর্থনৈতিক অবস্থা, ফিনান্সিয়াল কন্ডিশন খুবই স্ট্রং থাকে। 3 নাম্বার বৈশিষ্ট্যটি হলো এই কোম্পানিগুলোর লার্জ মার্কেট ক্যাপ থাকে, অর্থাৎ প্রচুর মূলধন থাকে, অর্থাৎ তাদের যে সম্পদের পরিমাণ সেই সম্পদের পরিমাণ অনেক বেশি থাকে। আর সম্পদের পরিমাণ বেশি থাকে বলেই এই ধরনের কোম্পানিকে Blue-chip কোম্পানি বলা হয়। Blue-chip কোম্পানির 4 নাম্বার আরেকটি বৈশিষ্ট্য হলো পাবলিক ট্রাস্ট, অর্থাৎ এরা দীর্ঘদিন ব্যবসা করার ফলে এরা জনগণের মাঝে একটি বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে। Blue-chip কোম্পানির 5 নাম্বার বৈশিষ্ট্যটি হলো লং হিস্টোরি, অর্থাৎ এই সকল কোম্পানি রাতারাতি উদয় হয়নি, তারা দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছে এবং সফলতার সাথে তারা ব্যবসা পরিচালনা করছে। তাহলে এখন প্রশ্ন হলো কেন সকলে Blue-chip কোম্পানি নিয়ে আলোচনা করে, কেন সকলে Blue-chip কোম্পানির শেয়ার কিনতে বলে, পরামর্শ দেয় বা কিনতে চায়? প্রিয় দর্শক, এর প্রধানতম কারণ হচ্ছে সিকিউরিটি বা নিরাপত্তা। দেখুন, বাজার যদি মন্দাও হয় বা নিচে নেমে যায় বাজারে যদি পতন হয় তাহলে এই Blue-chip কোম্পানিগুলোর শেয়ারের দাম কিন্তু তেমন একটা পতন হয় না বা এই কোম্পানিগুলো তেমন একটা ডাউনফলের দিকে যায় না, যার ফলে একটি স্টেডি নিরাপত্তা বা সিকিউরিটি আছে এই Blue-chip কোম্পানি। এ কারণেই সকলেই Blue-chip কোম্পানির শেয়ার কিনতে চায়। 2 নম্বর কারণ হলো Blue-chip কোম্পানিগুলো একটি কনসিস্টেন্ট ডিভিডেন্ড তার শেয়ার হোল্ডারদের মাঝে দেয় এবং দীর্ঘদিন ধরে এই ডিভিডেন্ড তারা দিয়ে আসছে, বর্তমানে দিচ্ছে। এ কারণে তাদের উপর একটি ট্রাস্ট তৈরি হয়, অর্থাৎ তারা একটি কনসিস্টেন্ট ডিভিডেন্ড শেয়ার হোল্ডারদের মধ্যে বন্টন করে। আরেকটি কারণ হলো, দেখুন, শেয়ার মার্কেটে যদি কোনো সংকটকাল আসে বা ব্যবসায়, দেশের ব্যবসায় যদি কোনো সংকটকাল আসে, কোনো টার্ময়েল আসে, যেমন 2010 সালে বাংলাদেশের শেয়ার মার্কেটে ধস নেমেছিল, ভারতের শেয়ার মার্কেটেও একাধিকবার ধস নেমেছিল, এই জাতীয় ধস যদি কখনো আসে তখনও এই Blue-chip কোম্পানিগুলো একটি স্টেডি বা একটি স্টেবল অবস্থা বজায় রাখতে সক্ষম হয় তাদের ব্যবসার কারণে, তাদের মার্কেট ক্যাপের কারণে, তাদের দীর্ঘদিনের সুনামের কারণে তাদের ব্যবসাটা বড় রকমের ধস বা পতন নামে না। Blue-chip কোম্পানি কিনতে চাওয়ার আরেকটি কারণ হলো এরা লং টার্মে বা দীর্ঘমেয়াদে খুব দুর্দান্ত রিটার্ন দেয়। আপনি দীর্ঘমেয়াদে যদি এসব Blue-chip কোম্পানির শেয়ার ক্রয় করেন বা এদের মালিকানা ক্রয় করেন, তাহলে আপনি এটুকু নিশ্চিত থাকতে পারেন যে একটি দীর্ঘমেয়াদে এটি আপনাকে ভালো রকমের একটি রিটার্ন দেবে। একদিকে ডিভিডেন্ড তো আপনাকে দেবেই, পাশাপাশি খুব ভালো পরিমাণে একটা রিটার্ন তারা দেবে। প্রিয় দর্শক, বাংলাদেশের শেয়ার মার্কেটে ডিএসইএক্স 30কে Blue-chip কোম্পানি বলা হয়। Blue-chip কোম্পানিগুলোর বাংলাদেশের তালিকায় আছে Square Pharma, Renata, LHB, BATBC, GP, Berger Paints, Marico, এরকম আরও বহু কোম্পানি আছে। অপরদিকে আপনি যদি ভারতের কথা বলেন, ভারতের যে Blue-chip কোম্পানির ইন্ডেক্স তাকে বলা হয় নিফটি 50। এই নিফটি 50-তে প্রায় দেশের সেরা 50টি কোম্পানি আছে। এদের মধ্যে Reliance, Tata, Infosys, Hindustan Unilever, Asian Paints সহ বিভিন্ন কোম্পানি আছে। প্রিয় দর্শক, শেষে যে পরামর্শটি আপনাদেরকে দেব সেটি হলো, আপনি যদি শেয়ার মার্কেটে নতুন এন্ট্রি নিয়ে থাকেন, শেয়ার ব্যবসা সবে শুরু করেছেন এবং আপনি খুব বেশি ঝুঁকি নিতে চাচ্ছেন না, তাহলে আমার পরামর্শ হলো আপনি Blue-chip কোম্পানির শেয়ার দিয়ে আপনার যাত্রা শুরু করুন। অর্থাৎ আপনি বেছে বেছে 5-7টি Blue-chip কোম্পানি নির্ধারণ করুন এবং তাদের শেয়ার ক্রয় করুন। তাহলে যেটা হবে, আপনি আপনার পুঁজি হারানোর ঝুঁকি থেকে রক্ষা পাবেন, উল্টো আপনার এখানে লাভ করার সম্ভাবনা আছে। আর আমি আমার সব ভিডিওতে বলি যে আমি ট্রেডিং বা দ্রুত কেনা বেচা নিয়ে কখনোই ভিডিও তৈরি করি না। আমি নিজে একজন ইনভেস্টর, আমি শেয়ার মার্কেটে নিজে ইনভেস্ট করি, দীর্ঘমেয়াদী বিনিয়োগ করি, সেহেতু আমার সকল ভিডিওই ইনভেস্টিং নিয়ে। সুতরাং আমার পরামর্শ থাকবে, আপনি যদি শেয়ার মার্কেটে জার্নি শুরু করেন তাহলে দীর্ঘমেয়াদী বিনিয়োগের ইচ্ছা নিয়ে আপনি এখানে জার্নি শুরু করবেন, তাহলে আপনি অনেক অনাহুত অনাকাঙ্ক্ষিত লসের হাত থেকে, পতনের হাত থেকে রক্ষা পাবেন, আপনি ভবিষ্যতে সফল হতে পারবেন। সুতরাং যদি শেয়ার মার্কেটে বিজনেস শুরু করতে হয় তাহলে Blue-chip কোম্পানি দিয়ে আপনি ভারতের বা বাংলাদেশের যেটাই বলেন না কেন, Blue-chip কোম্পানিগুলো দিয়ে আপনার শেয়ার মার্কেট জার্নি শুরু করুন এবং শুরুতে এই কোম্পানিগুলোর শেয়ার কিনুন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকারে এসে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।